আর কইতে কই কই যাও কই যাও জঙ্গলের ভিতরে কি?
আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন কাজের থেকে আসছি, তো আলহামদুলিল্লাহ। তো দুটো সার, তিন কেজি সার, দুই কেজি পটাশ, এর ভিতরেতে দুগা সুমায়ের মা লেগে রেখে দিছি। ওই যে সুমায়ের মায় আপনি লাউটাল বাগুন বেগুনেরটা বেগুন, তারপর হইলো দু একটা চারা মারা লাগাইছে যে বাড়ির আঙ্গিনায়, ওই চারাগুলোর মধ্যে দিত। তো আলহামদুলিল্লাহ আমি বলছি যে নেও লাগলে। তো আমি মোটামুটি আলহামদুলিল্লাহ দেন পটাশ আর সার একখানা মিলাই দিয়ে লইছি, খেত শুকাইয়া যাইতেছে গা। তো আমি নিয়ত করছি এটা দিয়ে দিলে পরে আর বর্তিতে লাগতো না। ক্ষেতটা একটু দুর্বল, তো দুইটা লোকে কাজ করতেছে, আপনার কাজ করছে। একটা হলো এই ক্ষেতটা আতাইছে নুর ইসলাম ভাই, আর হইলো আরেকজন মুরব্বী মমি সিংহা, কি নাম জানি নামটা আমার মনে নাই। তো ওই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখামু যে নুর ইসলাম ভাইয়ের ঘটনাটা, আর কিছু কথা আছে আর কিছুই আছে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন আশা করি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমার এই ক্ষেতটা আমি ওই জঙ্গল ওইখানটার লেবু লেবু গাছের কাটা চাটা, লেবু লেবু গাছের কাটা চাটা, তো আমি এই পারে দেয় এন্দই থাইকে থাইকে কাটা টাটা যদি পায়ের ভিতরে বিন্দে তাহলে সমস্যা। তো এইটা এইখানটা আমি ছিটাই দিতেছি, যেমন পারি তেমনই দিতেছি আলহামদুলিল্লাহ। তো আর এখন এই মুহূর্তে লোক আমি মিশ্রাই পাইতেছি না। তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আমি এন থেকে ডাইলা দিতেছি। এটা দু তিন এন আপনার পাঁচ ছয় শতাংশ জায়গা, এই পাঁচ ছয় শতাংশ জায়গা আগে প্রতীক ছিল। তো আমি এই জায়গাটাতে গাছ টাছ কাটতাম আগে, বিড়ু সিডু আপনার করে দেখাইছি। তো আলহামদুলিল্লাহ যে দেওয়া শেষ, দিয়া দুগা রই চালো ওই সাইডটা দিয়ে দিব। আমি আইতেছি, সুমার মা আমারে ডাকতেছে। তো আমার ভিডিওটা আমি প্রতিদিন নিয়ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ভালো লাগার জন্য এগুলো করতেছি, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর ওইগুলা দেখেন লেডন গাছ, ওইগুলো খুব কাটা, ওইগুলো কাটা হাতে বিঁধলে প্রথম দিন বোঝা যায় না, যখন নাকি পাঁচ ছয় ঘন্টা জায়গা তখন হাতে খুব ব্যথা করে। এই জন্য এই সাইডটাতে আমি নামি নাই বা এই সাইডে আমি একটু ধরিও নাই। আর দেখেন আমি স্বাস্থ্য ভাইয়ের পুকুর পাড় দাঁড়ায় রয়েছি, আইসা পড়তেছি। আইসা এখন মনে করেন আমার ভালো লাগতেছে না, তো আমার অনেক প্রস্রাবে ধরতেছে, তো আমি প্রস্রাব ধরবো এই সাইডে যাইতেছি। তো সুমার মা আমার খালি প্রশ্ন করতেছে কই যাও কই যাও কই যাও। তো আমি ওইখানে যাইতেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালো আছি, তো আমিও ভালো আছি, আপনারা ভালো থাকেন। তো দিছে আবার দিছে খ্যার, খ্যার কতটি খ্যার তুলে লয়েছে। আমি বলছি আমি খ্যার তুলতাম পারতাম না, আমার তো পটাশ দিছি বীজ দিছি, আমার সুখী সমস্যা পড়বো, এজন্য আমি আর খ্যারটা তুলি না, আমি আইসা পড়ছি আলগোস্তে। তো আইসা পড়ার পরে ওই যেন আবার কইতেছে তাহলে খালি ওনার সেই সুমার মার হাতে খালি কাজ। পরে কইতেছে যে পটাশটা মটাশটা একটু তুমি দিয়ে দাও, সে আঙ্গ দিলে সুন্দর হয় না, গাছ সমস্যা হয়ে যায়। তো আমি বলছি তোর দাও, দিয়ে দিই। পরে আমি আর তর্ক করি না বেশি একটা, তো আমি আলহামদুলিল্লাহ দিয়ে দিতেছি। তো আমার এই যে বেগুন গাছগুলো দেখেন, ওই বেগুন গাছগুলো বুঝি চায় না বেগুন গাছ, তো এই যে টমেটো গাছগুলো চায় না, আমি এই যে টালে বাইতেছে দেখেন, আমি টালের উপরে দিয়ে দিছি। তো আমি কতটুকু যতটুকু পারি আমি পরিশ্রমে থাকি। আমি কৃষিকাজ সবচেয়ে বেশি পছন্দ করি, আমি কৃষিকাজ সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার কৃষিকাজগুলো আপনারা দেখে যদি ভালো লাগে তো সবচেয়ে আলহামদুলিল্লাহ আপনারও বাড়ির পাশে এরকম দু একটা চারা টারা লাগাই নেবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের আমার মনে হয় মাসে যদি দু একদিন আপনাদের বাজার কম হতে হয় তাহলে আলহামদুলিল্লাহ আমি মনে করি চার থেকে পাঁচশো টাকা বাজার আপনাদের সাশ্রয় হবে। তো বাড়ির আশেপাশে আঙ্গিনাগুলো যদি থাকে আপনারা সব কিছু চারা টারা লাগাই দিবেন এইভাবে আমার মতন।